লাউ আমাদের অন্যতম সুস্বাদু সবজি। লাউয়ের লতায় প্রচুর ফুল ধরলেও কিন্তু লাউ ধরে খুবই কম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম যে আপনার লাউয়ের গাছ প্রচুর প্রচুর পরিমাণে লাউ গাছ হয়েছে, আগা ডোগা হয়েছে, ফুল আসছে, কিন্তু লাউ খুবই কম ধরতেছে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন আর আজকের ভিডিওর সাথে থাকবেন। পুরো ভিডিওতে আমরা লাউ বিষয় নিয়ে অনেক কিছু আলোচনা করব, কিভাবে সার দিতে হবে, কিভাবে লাউয়ের পরিচর্যা করতে হবে, কিভাবে লাউয়ের পরিচর্যা করলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। ফুল ঝরে পড়াকে অনেকেই মনে করে যে কচি লাউ ঝরে পড়তেছে। আসলে যেসব স্ত্রী ফুল পূর্ণ রেণু দ্বারা নিষিক্ত হয় না সেগুলো ঝরে পড়ে, এজন্য কৃত্রিম পরাগায়ন করতে হয়। এরপরেও ঝরে পড়লে গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে এবং সার প্রয়োগ। সার প্রয়োগের ক্ষেত্রে আপনারা যদি পারেন তাহলে প্রতি গাছ প্রতি 50 গ্রাম করে টিএসপি ও এমওপি সার গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, টিএসপি আর এমওপি সার আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এরপরে মূল একটি কারণ বা আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে কচি লাউ পচে যাওয়া। তো এই কচি লাউ পচে যাওয়ার মেইন কারণ হচ্ছে ফ্লাইট ফাই পোকা। তো এই ফ্লাইট ফাই পোকা ক্ষতি সৃষ্টি করে, এ ক্ষতিতে ব্যাকটেরিয়া আক্রমণ করে, লাউ পচিয়ে ফেলে। তো ভিউয়ার্স, এই পোকা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি? এই পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য এই পোকা কিন্তু আমরা হাত দ্বারা মারার যায়। তো ভিউয়ার্স, এই পোকা আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ছাই দিয়ে মারা যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের গাছে যদি আক্রমণ করে তাহলে আপনারা ছাই ছিটিয়ে দিতে পারেন। ছিটিয়ে দিলে কিন্তু আপনাদের গাছ থেকে এই পোকা চলে যাবে। অথবা যদি আপনারা রাসায়নিক পদ্ধতি ব্যবহার করতে চান তাহলে ডাইনোজিন অথবা ডাইমেকন অথবা নাগাস দিতে পারেন। ভিউয়ার্স, লাউয়ের লতা খুবই বড় হয়ে থাকে, কিন্তু যদি আপনার জমিতে দেখেন যে লাউয়ের লতা অনেক বড় বড় হয়ে গেছে বা ঝাপসালো গাছ, অনেক গাছের গোদ বেশি, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জৈব সার খুবই কম দিতে হবে। জৈব সার আপনারা খুবই কম দিয়ে টিএসপি ও এমওপি সার ব্যবহার করবেন বা মাত্রা মতো আপনাদের জমিতে দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের ফুল এবং ফল ঝরবে না, পচবে না এবং ফলগুলো খুব দ্রুত আপনার গাছে আসবে এবং ফলগুলো দেখবেন যে প্রত্যেকটা ডোগায় ডোগায় আপনাদের এরকম ফল চলে আসবে। তো ভিউয়ার্স, আমাদের গাছের গোদ বেশি ছিল, এই জন্য কমানোর জন্য আমরা টিএসপি ও এমওপি সার ব্যবহার করেছি এবং জৈব সারটি একবারই দেওয়া বন্ধ করে দিয়েছি। তো ভিউয়ার্স, এই জৈব সারটি দেওয়া বন্ধ করে দেওয়ার পরে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু হাত প্রয়োগও করেছি, এই বিষয়ে ভিডিও করেছি, আপনাদেরকে দিয়েছি। তো আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রত্যেকটা ডোগায় বা ফল কিন্তু বেশি ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই লাউ গাছের পরিচর্যা করবেন, যারা বাড়িতে লাগান বা বাগানে লাগান বা বাণিজ্যিকভাবে লাগান সবাই একটু পরিচর্যা করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার লাউ গাছে অনেক পরিমাণে ফল ও ফুল আসবে। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে ফুলের মধ্যে যদি পিঁপড়ার আক্রমণ করে তাহলে আপনারা ছাই অথবা 7 দিতে পারেন। ছাই অথবা 7 দিলে অবশ্যই 100% কাজ করবে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত ভালো থাকুন।